ওকে নিয়ে পারুল dama যাব আমরা সবাই খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মিশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি জানো ভাবে এত ভাবা ভাবের কি যে আছে বুঝিনা ভাই খেলবো বড়াব আর কি চাই খোকার মাকে দাও ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব অনেক দিন সে যায়নি মাসিমা মাসিমা খোকাকে ডেকে দিন মাসিমা মাসিমা হ্যাঁ মা আমার ঘরে থাকতে ভালো লাগে না আমার টেকান্তরে মাখে হারিয়ে যেতে ইচ্ছে করে মা और एक पर्याप्त মাছ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ দিয়েছে দিকে গরু বাছুর নেই তো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পান আমরা যাচ্ছি

আর কি বাঘ ভালো কাছে নাকি বাঘ রে অন্য ভূত ভূত নয় রে ঢাকা পড়ু

ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তালুয়ার চাদ্র দিয়ে বাজে কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা খোকা বাবু ওই যেন আমি মারব না ধরে মায়ের কাছে বলি জয় মা জয় মা সঙ্গে লড়াই করে ভাবছ কোথা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে খেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে আলকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় বলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কিন্তু দশাই হতো তা না হলে